সমুদ্র যতটা সুন্দর তার চাইতেও বেশি ভয়ানক।
পানি গেছে মা?
একটু চোখের আড়াল হলেই যেন সব কিছু শেষ। অল্পের জন্য আজকে বড় বিপদ থেকে আমরা বেঁচে গিয়েছি। আজকে রাতে যেহেতু আমরা চলে যাব, তাই ভাবলাম সমুদ্রের পাড়ে যাই একটু সবাই মিলে। এতদিন তো শুধু ঘোরাফেরাই করা হয়েছে, তবে সমুদ্রে কেউ আমরা নামি নাই, এজন্য ভাবলাম মেয়েকে নিয়ে একটু যাই। নিচে নামার আগে তার জন্য একটা খেলনাও কিনে নিয়েছি। সবাই দেখছিলাম এগুলা নিয়ে খুব খেলছিল। আমাদের ছোটবেলা তো আর এরকম ছিল না, একটু পুকুর পাড়ে নামতে পারলে অনেক খুশি হয়ে যেতাম। লুকিয়ে লুকিয়ে যে কত পুকুরে গোসল করেছি আগে, সেই সাথে মায়ের হাতের মারধর আর বকানি সাথে তো ছিল। আগে তো শুধু পুকুরে গোসল করার জন্যই নানা বাড়িতে যেতাম, আর পুকুরের সাথে যদি থাকে কোনো গাছের ডাল তাহলে তো কথাই নেই। আমরা তো সেই ডালের ওপর চড়ে কত যে পুকুরে লাফ দিয়েছি। সব ভাই বোনরা যখনই এক হতাম এগুলা দুষ্টামি আমাদের থাকতোই। সমুদ্র আমার খুবই পছন্দের, তবে খুবই ভয় লাগে। পানি যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ানক। এদিকে আমার মেয়েও ছোট, খুব ভয় লাগছিল। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যদি কিছু হয়ে যায়। একটু চোখের আড়াল হলেই কিন্তু সব শেষ। মেয়েকে খুব সাবধানে নিয়েছিলাম। দেখলাম পাশ দিয়ে পাহাড়ি কলা যাচ্ছিল, মনে হলো যে একটু খাই, তবে পাহাড়ি কলাগুলো এত মিষ্টি, পানির এই বিশাল বিশাল ঢেউয়ে নিজেকে তো একদম কন্ট্রোলই করতে পারছিলাম না।
আমি এমনি শুকনা, আমাকে পানি এনে চলে যাচ্ছে।
যেমন শখ হচ্ছিল তেমন ভয়ও লাগছিল। কি আর করার, আপনাদের ভাই আমার হাত শক্ত করে ধরেছিল। আমি না একদম কন্ট্রোলই করতে পারছিলাম না, এত বেশি স্রোত হচ্ছিল পানি। মা আর মেয়ে মিলে দুজন কতবার যে পানি খেয়ে ফেলছি তার কোনো ঠিক নাই। আর সমুদ্রের পানি যে এত লবণাক্ত, যতবার মুখে গিয়েছে পুরা গলা মনে হচ্ছিল যে লবণ দিয়ে ভরে গিয়েছে, মানে এত বেশি বিষ্ঠা পানি।
কি হলো? পানি গেছে মা? সাবধানে, বড় ঢেউ, অনেক বড় ঢেউ আসে।
এদিকে তো আমার ভাইয়ের সাথে টিউব নিয়ে খেলতে খেলতে আমার মেয়ে কখন টিউব থেকে পড়ে যায় আর এত বেশি পানি খেয়ে ফেলে, আমরা তো সবাই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। মানে চোখের আড়াল হতে দেরি, ক্ষতি হতে দেরি নাই। এরপর আমরা সবাই মিলে একটু বসে থাকি, মানে সবাই অনেক নাজেহাল হয়ে গিয়েছিলাম। আর যেহেতু আজকে চলেই যাব, এজন্য ভাবলাম যাই সবাই মিলে একটু সমুদ্রের পাড়ে গোসল করে আসি। গোসল করার কি কি, মা মেয়ে মিলে এদিকে এক গাদা পানি খেয়ে রুমে যাব, মানে এত বেশি পানি খেয়ে ফেলছি। দেখেন এখানেও কিন্তু আমার মেয়ে পানি খেয়ে ফেলছে। কতবার যে আমরা পানি খাইছি। সবার দেখা দেখি আমরাও একটা টিউব নিই, ভাবছিলাম সবার মতো আমরাও হয়তো বা পারবো, তবে আমরা কেউ এই টিউবে ভেসে থাকতে পারছিলাম না। যতবারই বড় বড় ঢেউ আসছিল আমরা পড়ে যাচ্ছিলাম।
গেছে গা আমার মোবাইল। এত কেন স্রোতে?
অনেকক্ষণ ধরে সবাই মিলে অনেক মজা করেছি। এখন আমাদের রুমে যেয়ে ফ্রেশ হতে হবে, কারণ রাত্রে আমরা যেহেতু চলে যাব। আর এখন আপনাদেরকে দেখাই সমুদ্রে গোসল করে যাওয়ার পর আমাদের স্কিনের অবস্থা কি হয়েছিল। আমাদের সবারই একই অবস্থা, হাত গলা পা এত বেশি কালো হয়ে গিয়েছিল, মানে নিজের কাছে খুবই খারাপ লাগছিল। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।